নমস্কার বন্ধুরা, Priya's Cooking Hub-এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি খুবই সুন্দর আর খুবই টেস্টি নিরামিষ আলু পটলের তরকারি। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আমি এখানে আলু আর পটল ভেজে নিয়েছি, ভাজাটা আর দেখালাম না যাতে ভিডিওটা লং হয়ে যায়। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম সামান্য একটু জিরে ফোড়ন আর কয়েকটা গোটা গরম মশলা, দারচিনি, এলাচ আর লবঙ্গ। এলাচটা ফাটিয়ে দেবেন, নাহলে ফেটে যাবে এলাচটা। আর দিয়ে দিলাম একটা তেজপাতা, একটু হিং দিলাম। হিংটা দিলে নিরামিষ রান্নাটা খেতে খুবই সুন্দর লাগে। একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার এর মধ্যে সামান্য একটু চিনি দিলাম। চিনিটা দিলাম কালারের জন্য। তেলের মধ্যে চিনিটা দিলাম যাতে কালারটা খুব সুন্দর আসে। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম তেলের মধ্যেই, ভালো করে নেড়ে নিলাম। এরপর মশলা বাটাটা দিয়ে দিলাম। এখানে আমি আদা, জিরে, একটা শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছিলাম, ওটাই আমি দিয়ে দিলাম এখানে 1 চামচ। এখানে আছে আমার মৌরি বাটা, 1 চামচ মৌরি আমি বেটে নিয়েছি, এই মৌরি বাটাটা দিয়ে দিলাম। এই মৌরি বাটাটা দেওয়ার জন্য এই রান্নাটার একটা অন্যরকম টেস্ট আসে। ভালো করে কষিয়ে নেবেন। একটু কষা কষা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবেন 2 চামচ পোস্ত বাটা। পোস্ত বাটাটাও দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর আমি দিয়ে দেবো এখানে টমেটো সস। আমার বাড়িতে আজকে টমেটো ছিল না, তাই আমি একটু টমেটো সস দিয়ে দিলাম। যদি আপনারা টমেটো দেন তাহলে যখন মশলাটা দিয়েছেন তখনই দিয়ে টমেটোটা কষিয়ে নেবেন। টমেটো সসটা দিয়ে ভালো করে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি যতক্ষণ না মশলা থেকে তেল বেরোচ্ছে। তো দেখুন মশলাটা আমার ভালো করে কষা হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু পটলটা। আলু পটলটা আমি তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম, যার জন্য আমার 80% কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এরপর এই মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু এখনও পর্যন্ত লবণ দিইনি এর মধ্যে। ভালো করে কষিয়ে নিয়ে এতে দেবেন কিন্তু গরম জল, ঠান্ডা জল কিন্তু দেবেন না। ঠান্ডা জল দিলে রান্নাটা খুব একটা টেস্ট আসবে না। দেখুন আমি ওই পোস্তর যে বাটিটা ছিল সেই বাটিটাই ভালো করে ধুয়ে ওই বাটিটার মধ্যেই জল দিয়ে দিলাম। পুরো বাটির জলটা দিলাম না, হাফ বাটির একটু বেশি দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দেবেন। আপনারা এই সময়তেই লবণটা অ্যাড করে দেবেন। আমি লবণটা এই সময় দিতে ভুলে গেছিলাম, পরে আবার ঢাকাটা খুলে লবণটা যোগ করেছিলাম।
আমি পরে ঢাকাটা খুলে লবণটা অ্যাড করে দিলাম। আপনারা চাইলে এই সময়তেও দিতে পারেন বা আগে যে সময় বললাম ওই সময়তেও দিতে পারেন। রান্নাটা এখানেই আমার কমপ্লিট হয়ে গেছে। যেহেতু আমি এখানে একটু পরে লবণটা অ্যাড করলাম, সেজন্য আমি 10 মিনিট এটাকে রেস্টে রেখে দিলাম ঢাকা দিয়ে। 10 মিনিট পর ফিরে এসেছি, দেখুন রান্নাটার কত সুন্দর কালার হয়েছে আর খেতেও হয়েছিল অসাধারণ। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছেন তাদেরকে বলবো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।